সেন্ট্রালে Bjp রয়েছে, কোনো প্রকল্পের নাম, কোনো উন্নয়নের নাম, কোনো কিছু বলতে পারবে না। শুধুমাত্র হেনস্থা সাম্প্রদায়িক রাজনীতি করছে Bjp. যেখানে পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে মমতা ব্যানার্জি হিন্দু, মুসলিম, Cpim, Congress, Bjp সমস্ত মানুষকে পরিষেবা দিয়েছে। এই পরিষেবার অপর নামই হচ্ছে মমতা ব্যানার্জি। যার কারণে আমরা আগামী দিনে মমতা ব্যানার্জিকে শুধু পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হিসেবে নয়, ভারতবর্ষের প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই।
26-এ তো বিধানসভা, তো আজকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ইনি কি বক্তব্য রাখতে পারেন, কি আশা করছেন?
দেখুন, শুধু পশ্চিমবঙ্গে 26-এ বিধানসভায় নয়, গোটা ভারতবর্ষ তাকিয়ে আছে আমাদের পশ্চিমবঙ্গের দিকে। তার কারণ যেভাবে Bjp শাসিত রাজ্যগুলিতে বাংলায় কথা বলার জন্য আমাদেরকে বাংলাদেশি বলছে, তাই আমাদের 2026-এ দিদির টার্গেটই হবে বহিরাগত Bjp থেকে বিজেপিদেরকে শুধু বাংলা নয়, গোটা ভারতবর্ষ থেকে তাড়ানো। এবং আগামী দিনে বিধানসভায় আমরা মমতা ব্যানার্জি সংখ্যাগরিষ্ঠতার সঙ্গে আমরা আবার তৃণমূল কংগ্রেস থাকবে, এই বার্তা আমরা পাবো এখান থেকে আশা করছি।
বিরোধীরা বলে তৃণমূল নাকি দুর্নীতিগ্রস্ত, আপনারা কি বলবেন?
দেখুন, একটা কথা আছে ইংরেজিতে, গোপাল কৃষ্ণ গোখলেজি বলেছিলেন, what Bengal thinks today, India thinks tomorrow. যেভাবে বাংলা পুরো ভারতবর্ষকে পথ দেখাচ্ছে, আগামী দিনে শুধু Bjp আপনি জিজ্ঞাসা করবেন, সেন্ট্রালে Bjp রয়েছে, কোনো প্রকল্পের নাম, কোনো উন্নয়নের নাম, কোনো কিছু বলতে পারবে না। শুধুমাত্র হেনস্থা সাম্প্রদায়িক রাজনীতি করছে Bjp. যেখানে পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে মমতা ব্যানার্জি হিন্দু, মুসলিম, Cpim, Congress, Bjp সমস্ত মানুষকে পরিষেবা দিয়েছে। এই পরিষেবার অপর নামই হচ্ছে মমতা ব্যানার্জি। যার কারণে আমরা আগামী দিনে মমতা ব্যানার্জিকে শুধু পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হিসেবে নয়, ভারতবর্ষের প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই।
জাতীয় স্তরে কি আসতে পারে তৃণমূল কংগ্রেস?
অবশ্যই আসতে পারে। তার কারণ আপনি ভেবে দেখুন, যেই দলটা Bjp স্বাধীনতার সময়ে ছিল না, পরবর্তীতে ছিল না, কংগ্রেস ছিল, কংগ্রেসকে সরিয়ে যদি Bjp আসতে পারে, তাহলে আমরা তৃণমূল ইন্ডিয়া জোটের মধ্যে রয়েছি, কেন আমাদের সুপ্রিমো মমতা ব্যানার্জি প্রধানমন্ত্রী হতে পারবে না? অবশ্যই পারবে, এটা আমাদের আশা।
মমতা ব্যানার্জির পরে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কি মুখ্যমন্ত্রী হিসেবে যোগ্য মনে করছেন?
দেখুন, সবকিছু এখন বলা সম্ভব হবে না, কারণ সময়ের ওপর ডিপেন্ড করছে আগামী দিনে কি হবে। আমাদের তৃণমূল নেতৃত্ব হচ্ছে সুপ্রিমো হচ্ছেন মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জি যেটা ঠিক করবে আমরা সেটা মেনে নেব।
আর শহীদ স্মরণে আজকে এই মহাসমাবেশ, তো শহীদদের ইতিহাস সম্পর্কে জানা আছে?
দেখুন, আমরা যতটুকু জানি, কারণ আমাদের তখন জন্ম হয়নি, 1993 সাল, সে 1993 সালে যে আন্দোলন শুরু হয়েছিল, no identity card no vote, Mamata Banerjee ডাক দিয়েছিলেন নবান, তখনকার ছিল যেটা আপনার মহাকরণ, সেই মহাকরণ ডাক দিয়েছিলেন। মহাকরণের যে নির্বাচন কার্যালয় ছিল, যেটা নির্বাচন কমিশনের যে কার্যালয়, সেই কার্যালয়ে আন্দোলন করতে গিয়ে 13 জন শহীদ হন, রক্তাক্ত হন বাংলার মাটিতে। কারণ তখন বাংলার বুথগুলিতে Cpim এর যখন বিরুদ্ধে আন্দোলন তীব্র হয়েছিল। মমতা ব্যানার্জি ডাক দিয়েছিল যে পশ্চিমবঙ্গে বদল আনতে হবে, হাজার হাজার লোক হতো কিন্তু ভোটে জিততে পারতো না। কিন্তু সেই সময় মমতা ব্যানার্জি দেখলেন যে নিশ্চয়ই কিছু ভোটারের কারচুপি রয়েছে, কারণ রামের ভোট শ্যাম দিত, শ্যামের ভোট মধু দিত, মধুর ভোট যদু দিত। সেই বন্ধ করার জন্য no identity card, no voter, no vote এই আন্দোলন করেছিলেন। যারই প্রেক্ষিতে সেই তৎকালীন Cpim এর হারমাদেরা 13 জন শহীদ করেছিল, হাজার হাজার মানুষকে আহত করেছিল। সেই দিন আমরা এখনো ভুলিনি।
ঘাটাল মাস্টার প্ল্যান সম্পর্কে কি বলবেন?
দেখুন, ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে আমাদের যিনি সাংসদ দেব, উনি অনেক দিন থেকে লড়াই করছেন। কেন্দ্র এর আগে ঘোষণা করার পরেও কিন্তু কোনো রকম সাহায্য দেয়নি। শুধুমাত্র ঘাটাল মাস্টার প্ল্যান লড়ে নয়, বাংলাকে 100 দিনের কাজের টাকা থেকে শুরু করে বাংলার আবাস থেকে শুরু করে সমস্ত রকমভাবে রাজনৈতিক বঞ্চনা করছে এই কেন্দ্রের Bjp সরকার। তাই আমরা পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী 500 কোটি টাকা অ্যালটমেন্ট করেছেন পশ্চিমবঙ্গের খাত থেকে ঘাটালবাসীর জন্য, যেটা আগামী দিনে আরও বেশি সাহায্য পাবো আমরা এই মমতা ব্যানার্জির কাছ থেকে, যেটা আমরা কেন্দ্রের কাছ থেকে পাইনি।
শমীক ভট্টাচার্য যিনি Bjp র নতুন সভাপতি হয়েছেন, তিনি বহুত্ববাদের কথা বলছেন, এ ব্যাপারে আপনার কি বক্তব্য?
দেখুন, ওনাদের মুখে কথা একরকম আর ওনাদের কথাবার্তার একরকম, ব্যবহার একরকম। আপনারা দেখেছেন উনি বলছেন হিন্দু মুসলিমের কথা, ওনাদের সাংসদ সৌমিত্র খাঁ, অর্জুন সিং ওরা বুক ফুলিয়ে বলছে যে মুসলিমদেরকে ঘর ভাড়া দেবেন না, মুসলিমদের কাছ থেকে কিছু খাবেন না, আর ওদের কথা হচ্ছে বহুত্ববাদ। আমরা এগুলো বিশ্বাস করি না, আমরা মমতা ব্যানার্জির নেতৃত্বে বিশ্বাস করি, আমরা মমতা ব্যানার্জির আদর্শে বিশ্বাস করি।